হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, ওয়ালটনের সব থেকে বড় ফ্রোস্টের ভিতরে freeze. অনেকেই বলেন ভাই ফ্রোস্ট freeze মানেই তো বড় চাক্কা চাক্কা হবে না, এটা আগের থিম থেকে একটু বের হইতে হবে আপনাদের। আগে যে গ্যাসটা ইউজ করা হতো আর একশো চৌত্রিশ গ্যাস, যেটা হলো ভারী গ্যাস, চাক্কা চাক্কা বরফ হয়ে যেত। আর এখন যে গ্যাসটা ইউজ হয় এটা হলো আর ছয়শো, যেটা হচ্ছে লিকুইড গ্যাস, যেটা হচ্ছে চিনি গুঁড়োর মতো দানা দানা বরফ হয়। আপনার বরফটা স্নোফলের মতো, স্নোফল কেউ যদি, আপনারা তো অবশ্যই স্নোফল দেখছেন, ফিজিক্যালি দেখছেন অথবা টিভিতে দেখছেন, যেমন দেখতে অনেক বড় কিন্তু ধরার সাথে হাতে হাতে মিশে যায়, হাওয়াই মিঠাইয়ের মতো কাইন্ড অফ সেম বরফটা।
মিশে যাবে। আচ্ছা, ওই রকম বরফটা আপনাদের জমবে ফ্রিজে।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি, এটা অনেক বড়। প্রোডাক্টের সাথেই আপনি কিন্তু পেয়ে যেতেছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, আর খুব বেশি প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর।
ইনটেক
এরপরে দেখবো হচ্ছে রাইট, এটার সাথে কিন্তু আরেকটা মডেল আছে থ্রি এ টু, তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, এটা কিন্তু ফিফটি ফিফটি।
বড় ফ্রিজের মধ্যে যদি চান তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন। থ্রি এইট,
এবার এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু লেখাই আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি অনেক।
এটাও ফিফটি ফিফটি। মানে এটা কিন্তু আপনার রেঞ্জের মধ্যে, আপনার প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু মোটামুটি ভালো একটা freeze পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু অনেকটাই বড়, ফিফটি ফিফটি।
এই দুইটা একসাথে।
তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি মেহেদী ভাইকে। তো যারা যারা ভিডিওটা অন করে ফেলছেন তারা কিন্তু ওয়ালটনের ফ্রিজের একদম পাইকারি রেট জানার জন্য রেডি হয়ে যান। তো মেহেদী ভাই বলেন তো আজকে পাইকারি রেট কি উপলক্ষে দিতেছেন?
আসলে উপলক্ষ বললে এটা তো ভুল হবে, কারণ সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের মৌলিক ট্যাগলাইন।
রাইট,
প্রত্যেকটা শোরুমেরই একটা করে হয়তোবা সিম্বল বা সাইন বা ট্যাগলাইন থাকে। তো আমার ট্যাগলাইন এটা যে সাফওয়ান ইলেকট্রনিক্স, হ্যাঁ রাইট এক্স্যাক্টলি, যে এক ওয়ার্ডে যদি আমি আমার প্রতিষ্ঠান নিয়ে বিশ্লেষণ করতে যাই, এক ওয়ার্ডে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট,
মানে ডেফিনেশনই হচ্ছে এটা যে আমাদের শোরুমে আসলে আপনারা এই দামে। ভাই শুধু কি ফ্রিজে থাকে পাইকারি রেট নাকি সবকিছুতে?
এভরিথিং এভরিথিং এভরিথিং
আমি আপনার পিছনে স্পিকার দেখতে পারতেছি, ব্লাইন্ডার মেশিন, গ্রাইন্ডার মেশিন দেখতে পারতেছি, এগুলো তো কি ভাই থাকে প্রত্যেকটা জিনিসে।
এভরিথিং প্রত্যেকটা জিনিস।
তো ভিউয়ার শুধুমাত্র freeze না, আপনাদের হোম অ্যাপ্লায়েন্স যা যা লাগবে সবকিছু কিন্তু পেয়ে যাবেন পাইকারি রেটে। আর শুধুমাত্র সেটা পাবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আর স্ক্রিনে দেওয়ার লোকেশনে, যেটা এখন মেহেদী ভাই বলে দেয় আপনাদের লোকেশনটা কোথায়।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা আমাদের প্রাইম লোকেশন হচ্ছে, অনেকে হোল্ডিং নাম্বারটা চিনতে পারবেন না বা একটু চিন্তা করবেন যে কোন গলি না কোন গলিতে যাবো, it's better দেন এটা গলি না, আমরা একটু বাইরে যদি দেখি এটা মেইন রোড। তো যারা আসতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে সায়দাবাদ জনপদ মোড় এসে ফোন দিলে আমার লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু আমরা অপোজিট পাশটা দেখলাম। তো যারা যারা চাচ্ছেন অবশ্যই ভিউয়ার্স কমিউনিকেশন করে ওনাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে চলে আসুন আর লুফে নেন আকর্ষণীয় ডিসকাউন্ট। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
অ্যাজ ইউজুয়াল ওয়ালটন দিয়ে শুরু করি।
walton নিয়ে তো কোনো কথা নাই, বাট তারপরে সবার সাথে একটা দেখা যাচ্ছে যে আপডেট নিউজ যেটা, সেটা আমি বলে দিচ্ছি যে এখন কিন্তু আমরা জানি যে বাজেটের কারণে আমাদের কিন্তু ইলেকট্রনিক যত পণ্য আছে সবগুলো কিন্তু রেটটা বাড়ার একটা পসিবিলিটি পসিবিলিটি না, এটা হয়ে গেছে যে এটা বাড়বে, মাস্ট বি বাড়বে, এবার অনেকগুলোতে বেড়েও গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই সুবাদে আমি যে আজকে প্রাইসটা বলবো এটা কিন্তু আপডেট প্রাইস, বাট তারপরেও সবাই দেখা যাচ্ছে ভিডিওটা আমরা পাবলিশ করার পরের দিনই রেটটা বেড়ে গেল, তখন দেখা যাচ্ছে এই রেটের উপরেই সামঞ্জস্য করে কিন্তু আমরা পাইকারি দামে প্রোডাক্টটা দিব। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে ভিডিওটা পুরো না দেখে বলবে কি ভাই আপনি ভিডিও তো বলছেন একটা, এখন পাঁচ দিন পর আপনি আমাকে বলতেছেন এক কথা। এটা হয় কি ভাই আপ ডাউন করে, প্রাইসটা আপ হই আপ বাড়বে এটা শিওর, এটা মাথায় রাখবেন। আমি জাস্ট আমাকে এখন রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি, বাট প্রাইস বাড়বে, টুডে টুমরো প্রাইস বাড়বে, ঠিক আছে? কারণ কোম্পানি আমাদেরকে বলেই দিয়েছিল যে নেক্সট উইক থেকে প্রাইস বাড়বে, তো এটা কিন্তু আমি না বললেও পারতাম, বাট আপনাদের টেনশনের কিছু নাই, প্রাইস যতই বাড়ুক না কেন আপনি কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্টের প্রোডাক্ট সাফওয়ান ইলেকট্রনিক্স রেখে অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা, যেটা রেজিস্ট্রেশন করে আপনি নিয়ে যেতে পারবেন।
এটার দাম কত?
এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএল, এটা হলো জিডিইএইচ মডেল, দুইটাই সেম, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, দুইটা সেম মডেল, জাস্ট ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট।
আচ্ছা,
দুই আমি যদি একটু ভিতরটা দেখাই, যারা ছোট ফ্যামিলির ভিতরে খুঁজতেছেন যে ছোট, হ্যাঁ ছোট ফ্যামিলি, তাদের জন্য এটা বেস্ট।
একদম মানে একদম শুরুর দিক দিয়ে যারা একটা freeze নেবেন
এটা প্রাইস হলো তিরিশ হাজার প্লাস, যেটা তিরিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন শুধু এখন বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পঁচিশ হাজার দুইশো টাকায়। আর এইটা হচ্ছে তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো টাকায়।
চব্বিশ হাজার নয়শো টাকায়।
জি, এটা কিন্তু একটু দামটা আপ ডাউন করে, আপনি ওয়েবসাইটে গেলেও দেখতে পারবেন যে না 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 কালার, এটা কালার কালার তো সেম কালার।
এটাই যে ডোরের জন্য একটু দামটা রাখা হচ্ছে, রাইট? কালারের জন্য তো না ভাই, এই জন্য কিন্তু দুইটা একই কালার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার আছে।
হ্যাঁ, দুইটা কিন্তু একই কালার।
হ্যাঁ, আমি কেন একটা কথা অলওয়েজ বলি যে অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট, কারণ কি এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেক বেশি কন্ট্রোভার্সি দেখা যাচ্ছে যে আপনাকে আমার থেকে আরো দুই হাজার টাকা কমে, এক হাজার টাকা কমে আপনাকে প্রোডাক্ট দিবে, but that's that's not A grade.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার রেজিস্ট্রেশন হবে না, আপনি প্রোডাক্টটা কিনলেন কিন্তু আপনি বারো বছর সার্ভিসটা পাইলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা কেনা মানে আপনি জিতলেন না, আপনি কিন্তু ঠকে গেলেন। সো এই প্রাইজের পরে এ গ্রেডের প্রোডাক্ট কমে দেওয়া পসিবল না।
রাইট রাইট, হুম।
হয়তো আমার সাথে অনেকে দ্বিমত হইতে পারে, স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, বাট আমি এটা আপনাদের একদম ফুল ইনশিওর করলাম। এরপর দেখবো one F three G D H model, one F three G D L model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। দেখেন এটা, এটা একটু যদি দেখি মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা, ভিতর সাইডটা যদি আমরা দেখি,
জি জি জি, খুব সুন্দর। যারা একটু বড় মধ্যে দুইটাই সেম, ভিতরে দুইটাই সেম, কোনো আসলে ডিফারেন্স নাই।
আচ্ছা এটা কিন্তু ওইটার থেকে অনেকটাই বড়, আর এইটা হ্যাঁ দুইটা একই মডেলের, হ্যাঁ কালার ভেরিয়েন্ট আলাদা, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ একই একই। এটা হলো চৌত্রিশ হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন বর্তমানে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা পড়বে এটার দাম।
হ্যাঁ, এটা হলো তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন সাতাইশ হাজার আটশো টাকা। আমার আগের একটা ভিডিওতে rony Rahman show একটা চ্যানেলে আমার ভুলবশত ছাব্বিশ হাজার আটশো বলে ফেলছিলাম, তো এটা অবশ্যই মার্জনীয় ভাবে বা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপর দেখবো হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, এটা কিন্তু সাইড ক্যাবিনেট আছে ডিপে, নর্মালে আছে, খুব প্রিমিয়াম একটা কালেকশন, খুব প্রিমিয়াম।
আচ্ছা, মানে কিন্তু ছোটর মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা হয়েছে।
হ্যাঁ, এটা হলো ছত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মেবি তিরিশ হাজার সাতশো থেকে আটশো টাকায়।
তিরিশ হাজার সাতশো অ্যাপ্রক্সিমেটলি কত টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে এখানে?
হ্যাঁ, দেখেন যত বড়তে যাচ্ছেন আপনি ছয় টাকা ছয় হাজার।
যে মানে শিওরিটি বা আপনি কনফার্মেশন যাই বলেন, আমি কিন্তু ভাই কাস্টমার সাথে সরাসরি ডিল করি না, আপনি ডিল করেন। সো এটা আপনি আমার থেকে ভালো জানবেন। আমি যতটুকু প্রচার করি, যতটুকু ঘুরি, ততটুকু আমি দেখলাম যে অনেক কোম্পানি যারা মানে বি গ্রেড সেল করতেছে, হ্যাঁ আসলে আমি গেছিলামও, তো বুঝতে পারছি যে বি গ্রেড কেন, কারণ যে রেটটা আপনারা দিচ্ছেন সেটা তো আপনারা ডিলাররা দিচ্ছেন, ওনারা অনেক কম দামে দিচ্ছে। তো এটা কি কারণে? আর ওয়ালটনের প্রাইস যেটা কোম্পানি ডেফিনেটলি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো সব অ্যাডজাস্ট করে একটা রেট ধরা হয়েছে, এখানে আপনার কি মত বা কাস্টমারের রিভিউটা কি আমাকে একটু যদি বলেন।
আচ্ছা, তুমি তো বি গ্রেডের শোরুমে গিয়েছিলে, শোরুমে গিয়েছিলে, যারা বি গ্রেড সেলার আমাদের মধ্যে অনেকে আছে যারা বি গ্রেড সেল করে, তাদের বিহেভিয়ার কেমন মনে হচ্ছে?
ভাই তারা তো অবশ্যই ভাই ব্যবহার, এটা আমার করেন।
না না না, তাদের তাদের মধ্যে চেঞ্জ কি পাইছো তুমি বলো ভাই?
আচ্ছা আচ্ছা, আমি তো এটাই কইতেছি। আচ্ছা হ্যাঁ, তো ভাই বি গ্রেডের শোরুমে ভাই আসলে বোঝা মুশকিল যে এটা বি গ্রেড কিনা, কারণ আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে যখন যাব,
না না, বোঝা মুশকিল বলতে কি ভাই, দেখো আমি আমার শোরুমের প্রতিষ্ঠা, আমার শোরুমের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য হোক আর যেটাই হোক, যেটা আমি আপনাদেরকে তো দিচ্ছি ডিসকাউন্ট, আমার হাতে থাকলে আমি আরো দিতাম, কিন্তু এইটা কিন্তু ফিক্সড। আমি কিন্তু বলবো না যে আপনি আসেন আপনার জন্য আমি আরো করে দিব, বা আপনি যাচ্ছেন বের হয়ে আপনাকে আমি বারবার ডেকে ডেকে এনে ভাই আপনি আমার আরো এক হাজার পাবে।
রাইট, এই জিনিসটা অবশ্যই থাকে,
এইটা হয় কি ভাই, একটা জিনিস আমি আপনাকে সংক্ষেপে বলে দিই, ভিডিওটা কথা বেশি বললে অনেকে হয়তোবা একটু বিরক্ত বোধ করেন, বেশি ভালো ভালো না, এক্সট্রা খাতির আপনাকে যারা করবে তাদের হয় প্রোডাক্ট ডিফেক্ট আছে আর নাহলে অন্য কোনো সমস্যা আছে, এটা আপনি বুঝে নিতে হবে।
রাইট, আচ্ছা আচ্ছা,
আমি বলবো না যে আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে মানে এটা এই গ্রেড, এটা না।
<laughs>
ডেফিনেটলি আপনার যেটা এই গ্রেড, আপনি you have to be check it. আপনি এখন বাংলাদেশ সারা দুনিয়াতে হাতের মধ্যে ফোন সবকিছু চেক করা যায়, সো অবভিয়াসলি আপনি চেক করে নিতে পারবেন।
রাইট,
এরপর দেখবো টু জিরো দুশো পঞ্চাশ লিটার বাই দুশো চুয়াল্লিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা ফিফটি ফিফটি আর্টিকুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স।
এটাতে আর্টিকুলিংও আছে,
এটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাওয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখবো থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি। যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটি চাচ্ছেন যে আমার ডিপ আর নর্মালটা ডেফিনেটলি ফিফটি ফিফটি হইতে হবে, তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস।
আচ্ছা, একটু বড় ফ্রিজের মধ্যে যদি চান তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন,
হ্যাঁ রাইট, এটার সাথে কিন্তু আরেকটা মডেল আছে থ্রি এ টু, তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, এটা কিন্তু ফিফটি ফিফটি।
থ্রি এইট টু,
ইভেন এটা হ্যাঁ, এটা কিন্তু লেখাই আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি অনেক।
এটাও ফিফটি ফিফটি। মানে এটা কিন্তু আপনার রেঞ্জের মধ্যে, আপনার প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু মোটামুটি ভালো একটা freeze পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা কিন্তু অনেকটাই বড়, ফিফটি ফিফটি ফ্রিজ গুলো একটু বড় হয়, রাইট?
এই দুইটা একসাথে দেখানোর মেইন মেইন কারণ হচ্ছে, দুইটা একসাথে দেখানোর কারণ হচ্ছে দুইটার দুইটাই ফিফটি ফিফটি, দুইটাই মডেলটা কাছাকাছি সেম, প্রাইসটা একদম সেম। দুইটাই প্রাইস হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার দুইশো টাকা।
প্রাইসটাও সেম।
Two and five, এটাও কিন্তু দুইটা কালার এখানে আছে, two and five G D L, two and five G D, দুইটাই ডিজাইন। তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। ভিতরে কিন্তু অনেক জায়গা, মোটামুটি ভালো স্পেস আছে।
মানে যেমন জায়গা ক্যাবিনেট গুলো খুব সুন্দর করে ডিজাইন করা।
সাইড ক্যাবিনেট গুলো ডিফারেন্ট, খুব হ্যাঁ ডিজাইন গুলো খুব ডিফারেন্ট। এটার প্রাইস হলো বর্তমানে দুইটার প্রাইস সেম। এটা প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা, এটা প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট,
সাতত্রিশ হাজার আর হলো আটত্রিশ হাজার আটশো, সাতত্রিশ হাজার আটশো আর এটা হলো আটত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার আটশো, আর এটা হলো আটত্রিশ হাজার। তারপর অনেকে আছেন যারা নন ফ্রোস্ট লাভার, যে আমি একটা নন ফ্রোস্ট freeze কিনতে চাচ্ছি, তাদের জন্য এটা টু এফ ওয়ান, দুশো একষট্টি লিটার বাই দুশো একুশ লিটার, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন। বাইরের লুকটাও যেমন সুন্দর, ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটাও সুন্দর।
এটা আসলে দেখতে খুবই আকর্ষণীয়।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাথে ভাই এই নন ফ্রোস্ট কি এর চেয়ে বড় আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
কারণ আমার কাছে আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করেছিল যে এটা বেশ বড়টা আছে কিনা।
আচ্ছা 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 অ্যাভেলেবেল আছে। ওই যে সামটাইমস দেখা যাচ্ছে যে খুব কম স্লো চলে, বা দেখা যাচ্ছে যে গোডাউনে আছে আমি ডিসপ্লে করি না, এই জন্য রাখা হয় না, কিন্তু আছে, অ্যাভেলেবেল আছে, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর না থাকলে অর্ডার করলে পাবেন।
আচ্ছা অ্যাভেলেবেল আছে। তো যারা যারা চাচ্ছেন ওয়ালটনের যে কোনো, আসলে এখানে ডিসপ্লে যা দেখছেন তো দেখছেন, এছাড়া অন্যান্য আপডেট যে কোনো ওয়ালটনের কালেকশনে ফ্রি যদি নিতে চান তাহলে সাফওয়ান ইলেকট্রনিক্স যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ
আপনারা সরাসরি বা ভিডিও কলের মাধ্যমে, সরাসরি এসে বা ভিডিও কলের মাধ্যমে যে প্রোডাক্টটি দেখতে চান অবশ্যই তারা দেখাবে।
রাইট রাইট এটা পাবে তিনশো তেত্রিশ লিটার ফুল ব্ল্যাক। এটা কিন্তু বড়, মাশাআল্লাহ ভালো বড় একটা প্রোডাক্ট। এটা সেকেন্ড বড় freeze, হ্যাঁ খুব জোস একটা প্রোডাক্ট, খুব জোস একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
ওয়ালটনের সেকেন্ড বড় freeze.
এটার প্রাইসটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার এটার লাইক that, এটার প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পাবেন বিয়াল্লিশ হাজার আটশো টাকায়। দুশো তেইশ litre two B three G D S H model, এটা সুন্দর, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট গ্লাস, টোটালটাই গ্লাস।
আচ্ছা, এখানে আমরা লাইট দেখতে পাচ্ছি ডিপে,
এটা মাশাআল্লাহ দেখার মতো একটা জোস একটা প্রোডাক্ট। এটা প্রাইস চল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখবো টু এইচ টু, দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি litre, black, totally black ভাই, ব্ল্যাক ব্ল্যাক জোস।
সলিড ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা দেখতে ছোট কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই ভিতরেও তো ব্ল্যাক।
এটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্টে পড়তেছে সাতত্রিশ হাজার টাকা। এটা প্রাইস মেবি পঁয়তাল্লিশ হাজার প্লাস ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার টাকার মধ্যে এটা আমরা দিচ্ছি।
সাতত্রিশ হাজার টাকা পড়বে এটা না আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ এটা সাতত্রিশ হাজার After discount. So প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আপনি কিন্তু পেয়ে যেতেছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, আর খুব বেশি প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর। এরপরে দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, ওয়ালটনের সব থেকে বড় ফ্রোস্টের ভিতরে freeze. অনেকেই বলেন ভাই ফ্রোস্ট freeze মানেই তো বড় চাক্কা চাক্কা হবে না, এটা আগের থিম থেকে একটু বের হইতে হবে আপনাদের। আগে যে গ্যাসটা ইউজ করা হতো আর একশো চৌত্রিশ গ্যাস, যেটা হলো ভারী গ্যাস, চাক্কা চাক্কা বরফ হয়ে যেত। আর এখন যে গ্যাসটা ইউজ হয় এটা হলো আর ছয়শো, যেটা হচ্ছে লিকুইড গ্যাস, যেটা হচ্ছে চিনি গুঁড়োর মতো দানা দানা বরফ হয়।
আপনার বরফটা স্নোফলের মতো, স্নোফল কেউ যদি, আপনারা তো অবশ্যই স্নোফল দেখছেন, ফিজিক্যালি দেখছেন অথবা টিভিতে দেখছেন, যেমন দেখতে অনেক বড় কিন্তু ধরার সাথে হাতে হাতে মিশে যায়, হাওয়াই মিঠাইয়ের মতো কাইন্ড অফ সেম বরফটা।
মিশে যাবে। আচ্ছা, ওই রকম বরফটা আপনাদের জমবে ফ্রিজে।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি, এটা অনেক বড় ইনটেক। গতকালকে একটা সেল হয়েছে সেম কালার, এটা লাস্ট পিস আছে এই কালারে, এটা দেখাচ্ছি।
আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এই কালারের আপনার লাস্ট পিস পেয়ে যাবেন।
এটা হ্যাঁ
এটার ভিতরটা যদি আমরা নর্মালটা দেখি, খুবই সুন্দর, মানে ব্ল্যাক ব্লু আর হোয়াইটের যে মিশ্রণটা খুব ভালো লাগছে দেখতে।
খুবই সুন্দর একটা জোস, খুব জোস একটা। এটা প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকার মতো, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নয়শো টাকা। দেখলেই বোঝা যায় স্মার্ট। প্রথমে আসবে টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ litre, two B three G D L S C inverter. এত ছোট প্রোডাক্টের মধ্যে কিন্তু ইনভার্টার একটা সময় ছিল না, এখন কিন্তু ইনভার্টার পর্যন্ত আছে। তারপরে দেখবেন হচ্ছে
আর ইনভার্টার কিন্তু মানেই কিন্তু হলো বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার কিন্তু অনেক বিদ্যুৎ বিল কমে যাবে।
বিদ্যুৎ বিল সাশ্রয়ী, এটা লুকিংটাও খুব প্রিমিয়াম। এটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে থ্রি এক সেভেন, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে স্মার্ট, দেখেন এটাও কিন্তু ভিতরে কিন্তু ওই যে ফিফটি ফিফটি ডিপ নর্মাল, খুব সুন্দর জোস একটা প্রোডাক্ট,
আচ্ছা, ডিপটা ডিপটা যদি একটু দেখি ভাই, দেখছেন ডিপটা মানে কতটা চওড়া, এত চওড়া।
চওড়া একটা ডিপ,
নর্মাল আপনি নর্মালটা যদি কম্পেয়ার করি আপনারা তখন দেখতে পারবেন যে আসলে ডিপ নর্মাল দুইটাই চওড়া, কারণ এই ফ্রিজটাই কিন্তু চওড়া একটা ফ্রিজ।
রাইট।
এটা কিন্তু লেন্থে যাদের সমস্যা আছে তাদের কিন্তু সমস্যা হবে না, লেন্থ কিন্তু কম, কিন্তু সাইডে অনেক জায়গা পাবেন।
এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে বর্তমানে আহ পঞ্চাশ হাজার থেকে একান্ন হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার আটশো টাকায়। তা হ্যাঁ, তারপর দেখবো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটাও কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট স্টাইলের।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা এটার দাম পড়বে। আচ্ছা, তো আপনারা চলে আসেন,
এরপরে এটার প্রাইসটা হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই, তাহলে ডিসকাউন্টে আসবে হলো তেতাল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা জি।
তেতাল্লিশ হাজার আটশো টাকা পাবেন এটা। আচ্ছা
এরপর দেখবো থ্রি ডি এইট, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা মাশাআল্লাহ খুব বড়।
ভাই, গ্র্যান্ড ওপেনিং ভাই, মানে আপনি যদি একটু, আমি একটু জুম আউট করে দেখাই, দেখেন কম্পেয়ার করে দেখেন, উনি এই ফ্রিজের কাছে কিছুই না, এত বড় ফ্রিজ।
হ্যাঁ <laughs>
উনি কিন্তু অনেক লম্বা একটা লোক। আপনার হাইট কত ভাই?
What ever, আমি না বললি
আপনার হাইট কত? সিক্স হবে?
no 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 not like six two yeah six one almost almost.
এটার হাইট কত হবে? এটা সিক্স ওয়ান, মানে লেন্থ নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। যাদের বাসার সিলিং হচ্ছে তারা কিন্তু এই ফ্রিজটা নিবে,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। এটা হচ্ছে এটা প্রাইস ডিসকাউন্ট আসবে হলো পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে যে প্রাইস গুলো বলা হচ্ছে এই প্রাইস গুলো কিন্তু বর্তমান প্রাইস, এটা কিন্তু ভবিষ্যৎ প্রাইস না, এটা কিন্তু রাইট রাইট রাইট, কারণ এই প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে, কারণ বাজেটে কিন্তু অলরেডি এই ঘোষণা চলে আসছে।
মানে এক মাস পরের প্রাইস না।
আর আমাদের বাংলাদেশ মানেই তো বাজেট আসলেই সবকিছু উলট পালট হয়ে যায়। তো অবশ্যই আশা করব যে আপনারা বুঝতে পারবেন যে প্রাইসটা যদি একটু উনিশ বিশ থাকে, যখন আপনি ফোন দিলেন বা আসলেন দেখলেন যে না এটা থেকে এক হাজার টাকা বেশি, এটা কিন্তু আমাদের হাতে না, এটা বাজেটের হাতে। ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, smart fridge, digital display. Smart বলতে আমরা আসলে বুঝি সামটাইমস যে আসলে যে মানে টাচ কাজ করলে স্মার্ট, হ্যাঁ ওটা তো স্মার্টের একটা পার্ট, বাট এটা কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন আপনি।
মানে totally smart
smart, totally smart. আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন ওয়াইফাই এর মাধ্যমে। সো আপনি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন খুব সুন্দরভাবে।
ভাই। এইটা দিয়ে কিন্তু গেমস খেলা যাবে না, মানে আপনি টেম্পারেচার মেনটেন করতে পারবেন, শুধু এটা স্মার্ট বলা হয়।
এটা হচ্ছে
অনেকে কিন্তু আবার ভাবে যেটাতে আপনার যে সুন্দর ডিসপ্লে, মনে এটা গেমস খেলা যাবে, টিভি দেখা যাবে, এমন কিছু না।
না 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 that's not like that. এটা হচ্ছে প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই। এটা কিন্তু আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আশি হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
আশি হাজার পাঁচশো টাকা,
দেখেন এই প্রোডাক্টগুলো হয় কি যে আপনার বলতে এমওসি ইনভার্টার দেওয়া আছে। এমওসি ইনভার্টার মানে হইতেছে যত কম বিদ্যুৎ আসবে বিল লাগবে। একটা ছোট ফ্রিজে, এর সাইজের একটা ফ্রিজে যা বিল আসবে এইটাতেও তাই আসবে।
মানে মেশিন বড় হলেও বিদ্যুৎটা কিন্তু কমই টানবে।
সো অনেকেই ভয় পায় বিদ্যুৎ কম টানবে। এরপর দেখবো six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি,
এটা কিন্তু সব থেকে বেশি প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সব স্মার্ট। আয়নজার আছে, আয়নজারের কাজ হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবারও যদি এখানে রাখেন, নষ্ট খাবার রাখছেন এখানে, শুটকি রাখছেন, সাথে বিরিয়ানি রাখছেন, কোনো শুটকির গন্ধ বিরিয়ানিতে যাবে না, বিরিয়ানির গন্ধ শুটকিতে যাবে না, না না কোনোটার ব্যাকটেরিয়া কোনটা অ্যাটাক করতে পারবে না।
মানে কোনো সমস্যা হবে না। গন্ধ বা মানে ব্যাটারি পরিশোধক।
ইউভি ইউভি যেটা আমরা বলি আলট্রা ভায়োলেট একটা লাইট আছে ভিতরে, যেটার কারণে ব্যাকটেরিয়া গুলো মরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইটা হচ্ছে হিউম্যান ডিটেক্টর আছে। আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, it's like that robotic feel পাবেন একটা, যে রোবটের মতো আপনার এখান থেকে বিভিন্ন কালার ব্লিঙ্ক করবে।
ব্লিঙ্ক করবে, রাইট?
হ্যাঁ, তো আর জিবি লাইট যেগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে অ্যাড করা আছে। আচ্ছা আচ্ছা, হিউম্যান সেন্সর, এটা শুধু মানুষ গেলেই যাবে এরকম।
সো এইটার প্রাইস, হ্যাঁ এই আসলে আমি অ্যানাদার ব্র্যান্ডের কথা যদি বলি, আমরা আসলে ইম্পোর্টেড ব্র্যান্ড নামে জানি, আসলে এটা এক্সপোজ কেউ করে না। ইম্পোর্ট কিন্তু এখন বাংলাদেশে হয় না, এটা কিন্তু আমিও জানতাম না। এখন কিন্তু বাংলাদেশের সব কোম্পানি, বড় বড় যে কোম্পানিগুলো ইম্পোর্টেড ট্যাগ এখনো লাগায় বিজনেস করতেছে, আমি কাউকে ছোট করতেছি না, but it's a it's a total expose. তারা কিন্তু বাংলাদেশে এখন ফ্যাক্টরি করে প্রোডাকশন হয়। তো ওই যে কিন্তু যে দামে এখনো হয়তো ব্র্যান্ড ভ্যালুর মতো বলে যে ব্র্যান্ড ভ্যালু, ব্র্যান্ড লেগেসি, এর জন্য আমি প্রাইসটা বাড়ায় রাখতেছি, not like, মানে এটা আসলে তাদের থিওরি। কারণ তো আসলে আমি সামান্য একজন মানুষ, আমি তো জানবো না, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, বাট সব কিন্তু বাংলাদেশে তৈরি হয় এখন। walton যেভাবে বাংলাদেশে তৈরি হয়, পার্টস বাইরে থেকে আসে, বাংলাদেশে অ্যাসেম্বলিং হয়। বাইরের যে প্রোডাক্টগুলো আপনি মনে করতেছেন খুব মানে প্রাউডলি বলতেছেন এই প্রোডাক্ট সেই প্রোডাক্ট, এইটা ওইখানে তৈরি হচ্ছে, ওইখান থেকে আসতেছে, এটা একটা ডার্ক সাইড হচ্ছে যেটা আপনারা জানেন না, বাংলাদেশে সব অ্যাসেম্বলিং হচ্ছে, সব কোম্পানি সব।
সব প্রত্যেকটা কোম্পানি।
কারণ আপনি ফিনিশ গুড একটা প্রোডাক্ট, ফিনিশ গুড মিনস হচ্ছে একদম প্যাকিং হয়ে আসা একটা প্রোডাক্ট, বাংলাদেশে দশ গুণ দাম বেশি পড়ে যাবে। কিন্তু আপনার সেই জন্য আমি আপনাকে বলি যে অনেকেই বলেন ভাই আমি এটা নিবো না, আমি ওইটা নিবো। যেমন কালকে তোমার সামনে রাত্রেবেলা একটা কাস্টমার ছিল, কিন্তু উনি কিন্তু অন্য একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতেছে, ওনার সাথে আপনি কি জান। এখন আমি কিন্তু ওনাকে খুব সুন্দরভাবে বুঝাইতে পারি নাই হয়তোবা যে ভাই এগুলো বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশে এখন সব তৈরি হয়, এটা কিন্তু খারাপ দিক না, এটা ভালো দিক।
রাইট, এখন কিন্তু বাংলাদেশ ক্যাপাবিলিটি আছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা ভালো দিক আপনার
আর এগুলা কিন্তু, আর এগুলা কিন্তু ভাই সবচেয়ে বড় জিনিস, মানে যে বললেন না ভালো দিক, এগুলো কিন্তু টেকসই হচ্ছে, এমন না যে নিয়ে যাচ্ছে পরে নষ্ট হয়ে যাচ্ছে।
টেকসই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ইলেকট্রিক প্রোডাক্ট কিছু সমস্যা হতেই পারে,
বাংলাদেশে কোনো প্রোডাক্ট কোনো কোম্পানি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই, walton দিচ্ছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে টোটাল প্রোডাক্ট রিপ্লেস করে দিবে আপনাকে।
এক বছরের মধ্যে কোনো বড় ধরনের প্রবলেম হলে সেই প্রবলেম যেটা আপনি স্যাটিসফাই না, আপনি রিপ্লেস করে দেবে কোম্পানি।
রাইট,
তো এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, মানে এক লাখ সতেরো হাজার, মোটামুটি বিশ হাজারের বেশি আমরা ডিসকাউন্ট পেয়েছি।
জি, বিশ হাজারের বেশি ডিসকাউন্ট পাচ্ছেন, একুশ হাজার সামথিং।
আচ্ছা, এইটা ভাই যারা ঢাকার বাইরে নিবে সেটা তো বলে দিলেন, ঢাকার মধ্যে নিলে তাদের জন্য কি সুবিধা থাকবে?
ঢাকার মধ্যে নিলে আসলে হয় কি, আমাদের নিজস্ব পরিবহন আছে, আপনি কোন জায়গায় নেবেন, কয়তলায় উঠবে সেটা কথা বলার মাধ্যমে।
কতদিনের মধ্যে ভাই ডেলিভারি হয়ে যায়?
এটা এইটা একদিন সর্বোচ্চ টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আপনার ডেলিভারি হবে, ঢাকার মধ্যে যে কোনো চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
ঢাকার যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। আচ্ছা, তো ভাই আজকে আমরা কিন্তু অনেক কিছু জানলাম বা অনেক কিছু বললাম। এখন এই জিনিসগুলা জানানোর জন্যই বলা, আর এই জিনিসটা যারা না বুঝবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে বুঝ লিখে দিবেন ভাই বুঝি নাই, কি বলতে পারছি, আশা করি আপনারা বুঝতে পারছেন।
না না, এখানে একটু আমি একটু অ্যাড করবো, অনেকেই কমেন্টে লিখবেন, অবশ্যই আপনাদের লেখার স্বাধীনতা আছে, আপনারা লেখেন, আমাদের ভুলগুলো ধরায় দেন, আমরা চাই, কিন্তু ভিডিওটা পুরো দেখা লিখেন, না দেখা টাইনা টাইনা দেখা ব্যাড কমেন্টস করেন না ভাই।
রাইট, এই এইটাই মানে ভাই যারা কমেন্ট করবেন আমি কিন্তু বুঝুম যে ভাই আসলে আপনারা দেখেন নাই।
হ্যাঁ, যে নেগেটিভ মানুষ আছে দুনিয়াতে, আমরা জানি যে কিছু মানুষ হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ দুনিয়াতে, আমিও না, আমিও কোথাও না কোথাও ভুল ধরবো স্বাভাবিক, কিন্তু অবশ্যই দয়া করে এটা হলো রিকোয়েস্ট, এটা আপনার হাম্বল রিকোয়েস্ট।
হ্যাঁ, তবে ভাই আমরা যেটা রিপ্রেজেন্ট করতেছি, আমরা যেটা নিয়ে যে সাবজেক্ট টপিক নিয়ে আমরা ভিডিও করলাম, সেখানে যদি কোনো সমস্যা হয়, সেখানে কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই সেটা আমরা মেনটেন করে নেব। ধন্যবাদ। তো আশা করি ভালো লাগছে ভিডিওটি। আসসালামু আলাইকুম।